যখন রক্তের সম্পর্কীয় কেউ আপনার সঙ্গে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন হযরত ইউসুফ আলাইহিসসালাম আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন পিতা মাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, চিন্তা করবেন না। মনে রাখবেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পিতার মাধ্যমে আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হবেন এবং বের হয়ে আসার কোনো উপায় খুঁজে পাবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ হতে উদ্ধার হয়েছিলেন। যখন অসুস্থ হয়ে পড়বেন, ব্যথায় কাতরাতে থাকবেন, মনোবল হারাবেন না। মনে রাখবেন হযরত আইয়ুব আলাইহিসসালাম আপনার চেয়েও হাজার গুণ বেশি অসুস্থ ছিলেন। যখন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে আপনি যখন কৌতুকের পাত্রে পরিণত হবেন, তখনও হতাশ হবেন না। স্মরণ করবেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপনজনের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন।
تقال العثار العظام به.